চন্দ্রগ্রহণে সবথেকে পাওয়ারফুল বশীকরণ, পাওয়ারফুল এটি সর্বজনীন বশীকরণ করা যেতে পারে, যে কোনো স্ত্রী পুরুষকে বশীকরণ করা যেতে পারে। তার জন্য তাদের সঙ্গে পরিচয় এবং কথোপকথন থাকতে হবে। ব্যবসায়ীদের জন্য উত্তম, ব্যবসায়ীরা কাস্টমারদের বশীভূত করতে পারবেন। এর জন্য শ্বেত অপরাজিতা অথবা শ্বেত নীলকণ্ঠকারী গাছ লাগবে। গাছের শক্তি কোনোদিন বেইমান করে না, গাছের শক্তির মাধ্যমে পাওয়ারফুল বশীকরণ করা যায়। গ্রহণের সময় ধূপ এবং দীপ জেলে এই শ্বেত অপরাজিতার গাছের গোড়ায় শুভ্র বস্ত্রে গাছতলা মন্ত্র পড়ে এই গাছটি বাঁহাতে এক নিঃশ্বাসে তুলতে হবে। অপরাজিতার মূল গঙ্গার জলে ধুয়ে ওম নমো সর্বলোক বশ করায় কুরু কুরু সাহা মন্ত্রটি 108 বার পাঠ করে মূলটিতে ফু দিয়ে মূলটি জাগ্রত করে গোলাপ জলের সঙ্গে মিশিয়ে চন্দনের মতো ঘষে ছোট্ট একটি কপালে তিলক কেটে যার সঙ্গে দেখা করবেন সেই বশীভূত হবে। করার জন্য অবশ্যই গুরুর অনুমতির প্রয়োজন। যাদের অনুমতি লাগবে তারা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন। এর আগের চন্দ্রগ্রহণে যাদের আমি এই মূল পাঠিয়েছিলাম তাদের খুব ভালো কাজ হয়েছে। যাদের এই মূল সংগ্রহ করা প্রয়োজন তাদের হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। আমি তপন শাস্ত্রী, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।